আপনারা আমাদের দুই ভাইকে ফ্রি ফায়ার গেম তো অনেকেই খেলতে দেখছেন, কিন্তু কখনোই কিন্তু ক্রিকেট খেলতে দেখেন নাই। আর আজকে আমরা দুই ভাই একসাথে যাচ্ছি ক্রিকেট খেলার জন্য ইজতেমার মাঠে। আর অনেকেই ইজতেমার মাঠের নাম আগে শুনছেন বা অনেকেই চেনেন, অনেকেই আসছেন ইজতেমার মাঠে। আর যারা চেনেন না, আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন এবং চিনেও নেবেন যে মাঠটা কেমন আসলে। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো প্রবেশ পথ ইজতেমার মাঠের। আর এই প্রবেশ পথের দূরত্ব এত বেশি যে আমার বাসা থেকে এখানে আসতে যত সময় লাগছে ঠিক ততটুকু সময় লাগবে এখন মাঠে প্রবেশ করতে। আর মেঘাচ্ছন্ন আকাশ ছিল, বাট রোদের তাপমাত্রাটা অনেক বেশি ছিল। তো যাই হোক, খেলতে আসলে এগুলো দেখলে হবে না, খেলতে আসলে খেলাটাই দেখতে হবে, ঠিক আছে? তো এখানে মাঠ দেখতে পাচ্ছেন একদম শান্তশিষ্ট আছে, কোনো মানুষ কিন্তু নাই। বাট কিছুক্ষণের মধ্যেই আমরা মাঠে প্রবেশ করার আধা ঘন্টার মধ্যেই কিন্তু মাঠ পুরোপুরি একদম ফিল আপ হয়ে যায়। আর আমরা এসে মাঠে এসে পিছু নেই, নেওয়ার পরে আমরা আধা ঘন্টা ওয়েট করি, এর মধ্যে আমাদের সকল টিমমেটরাও চলে আসে, মানে হলো গিয়ে টিম মেম্বাররা আর কি। আর আশেপাশে দেখতে পাচ্ছেন এখন মোটামুটি মানুষ আছে। তো আমরা ঠিক করি যে এই পিচে না খেলে আমরা পিছনে একটা পিচ আছে ওইটাতে খেলবো, কোনো ধরনের মানুষ নেই ওইটাতে, ঠিক আছে? দেন আমরা এখানে টস টস দিয়ে আমরা ওই মাঠে চলে যাই। যাওয়ার পর আমরা ফিল্ডিং পাই, যাই হোক তো ফিল্ডিং পাইছি সেটা বড় কথা না। তো আমাদের কিন্তু অপোনেন্ট আজিম ভাইদের টিম ছিল আর আমরা ছিলাম আরেক টিমে, ওকে? মোট আমরা 8-9 জন 9 জন করে খেলতেছিলাম। আর নেক্সটে হয়তো আপনারা দেখতে পারবেন অন্য অন্য কোনো টিমের সাথে আমরা খেলতেছি। তো আপাতত আমরা নিজেরা নিজেরাই খেলতে গেছিলাম। তো আমি দ্বিতীয় ওভার করতে যাই, আর দ্বিতীয় ওভারের প্রথম বলেই কিন্তু এখানে আজিম ভাই আমার বলে ক্যাচ তুলে দিছে। আর ক্যাচটা কিন্তু আমি নিজেই ধরছি, প্রথমে মিস করতেছিলাম বাট সেকেন্ড চান্সে কিন্তু ক্যাচটা ধরে ফেলছি। তো এখানে কিন্তু প্রথম উইকেটও আমি পেয়ে গেছি। আর আপনারা ভিডিওটা এই অবধি যারা যারা দেখছেন তারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন, আর ফেসবুকে নতুন হয়ে থাকলে একটা ফলো করে দিবেন, আর ইউটিউবে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো লাস্ট অবধি ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আশা করি মজা পাবেন। আর কোন টিম জিতছে সেটাও দেখতে পারবেন। তো আমি কিন্তু আরও একটা উইকেট পাইতে পাইতেও পাইলাম না। তো মাসুম ভাই ছিল ব্যাটিংয়ে, মাসুম ভাই একটা ক্যাচ তুলে, যে ক্যাচটা কিন্তু আমার ফিল্ডাররা মিস করে ফেলে। তো আমি প্রথম ওভারে কিন্তু মাত্র 2 রান দিছি। তো এটা ছিল আমার ওভারের শেষ বল। আর এই বলের মধ্যেই কিন্তু আরেকটা ক্যাচ তুলবে, আর এই ক্যাচটাও কিন্তু আমার টিমমেটরা ভাই মিস করে লাইছে ভাই, এই ক্যাচ মিস করছে ভাই, হতাশ, আমি হতাশ। তো যাই হোক কিছু করার নাই, এই ক্যাচটা মিস করাতে আসলে অনেক হতাশ হয়েছিলাম। আর 2 রান দিছিলাম ফার্স্ট ওভারে আমি। টোটাল তারা টার্গেট দেয় আমাদেরকে 98 রানের, আর আমি কিন্তু ওপেনিংয়ে নামি, আর ওপেনিং নামে ফার্স্ট বলে এখানে কিন্তু 4 মেরে দিই। আর এই ম্যাচের মধ্যে কিন্তু আমি 50 করছি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন কিভাবে মারছি। সবগুলো ভিডিওতে আর ফুটেজ রাখতে পারি না, কারণ ফোন চার্জও তেমন ছিল না, তাছাড়া সবাই যেহেতু খেলতেছিলাম কেউ ক্যামেরা ধরার জন্য ওরকম ছিল না, না হলে ভিডিওটা আরও সুন্দরভাবে আপনারা দেখতে পারতেন, শটগুলা বা বোলিং করতেছিল ওই মানে ফুটেজগুলো আরও সুন্দরভাবে দেখতে পারতেন। এক ভাই আসছিল, তো ওই ভাইরে বলছিলাম ভিডিওটা করে দিতে, দেন উনি করে দিছে। আমি আরও একটু সামনে থেকে করলে আরও সুন্দরভাবে দেখতে পারতেন জিনিসটা। তো যাই হোক, এখানে কিন্তু আমরা সিঙ্গেল বাউন্ডারি সিঙ্গেল এগুলো এইভাবেই খেলতেছিলাম, ডিফেন্সও করতেছিলাম মোটামুটি। তো এই যে সিঙ্গেলের সাথে খেলতেছিলাম, মূলত দ্বিতীয় ওভার চলতেছিল, তো আমি তাড়াহুড়া করতে চাইতেছিলাম না প্রথমেই। আর আমি কিন্তু এই ম্যাচে 50 করছি, আর এই শটটা একদম রাস্তাতে নিয়ে ফালাইছি, পুরো একদম রাস্তাতে নিয়ে শটটা ফালাইছি।
আর এই ওভারে কিন্তু একটা লাস্ট বলটা আমি ডিফেন্স করি, ঠিক আছে। আর ক্রিকেট আপনারা কারা কারা পছন্দ করেন ক্রিকেট খেলাটাকে অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই জায়গায় কিন্তু আরও একটা 4 মেরা দেয় আর এই ওভারটাও শেষ হয়ে যায়। এর আগের বলটা মূলত চতুর্থ বল ছিল না পঞ্চম বল ছিল, সরি। তো যাই হোক, নতুন আরেকটা ওভার চলে আসে। আর এই নতুন ওভারও কিন্তু আমি আবার একটা বিশাল আকারের ছক্কা, সরি ছক্কা না, এটা আউট হইতে নিছিলাম, বাট ক্যাচটা ধরতে পারে না, অনেক উঁচায় উঠছিল বলটা, ফিল্ডার আর ক্যাচটা ধরতে পারে নাই। এই ওভারে একটা বিশাল ছক্কা অবশ্য মারছিলাম আমি। তো যাই হোক, এই বলে কিন্তু আমি আবার আউট হইতে হইতে বাচ্চা যে আমার মাত্র আর 5 রান লাগতো 50 করতে। ওরকম টাইমে আমি একটা ক্যাচ তুলে দিই স্লিপে, বাট ধরতে পারে না। দুইটা লাইফ পাইছি, আর এই দুইটা লাইফ পেয়ে কিন্তু আমি এই ম্যাচে 50টা করতে পারছিলাম। আর কিন্তু এখন লাগে আমার 4 রান, তো ওরকম টাইমে আমি আরেকটা 6 মেরা দিছি, আর এই 6 মারার সাথে সাথে আমার 50টাও কমপ্লিট করে ফেলি। আর ম্যাচ আমরা এই আরেকটা বাম হাতে কিন্তু আমি 6 মারতে পারি, তো বাম হাতে লাস্ট বলটা 6 মেরা ম্যাচটা জিতে গেছি। তো আজকের ভিডিওটা আমাদের এই অবধি ছিল। যাদের ভাল লাগছে লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে 10,000 সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দেবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।